Natural Health Care এ আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় পা ফাটা রোধে ঘরোয়া প্রতিকার। স্পেশাল ফুট মাস্ক। একটি বড় পাত্রে হালকা গরম জলে এক চামচ লবণ, কয়েক টেবিল চামচ লেবুর রস, এক থেকে দু চামচ গ্লিসারিন এবং গোলাপ জল ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণে দুই পা কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট ডুবিয়ে রাখুন। পা নরম হয়ে আসলে ফেটে যাওয়া চামড়ার অংশ ফুট স্ক্রাবার দিয়ে ঘষে পরিষ্কার করে ফেলুন। পাকা কলা। পাকা কলা পা ফাটা সারিয়ে তুলতে পারে। পাকা কলা ভালোভাবে চটকে পেস্টের মতো তৈরি করুন। প্রতি রাতে ঘুমানোর আগে এই পেস্ট পায়ের ফাটা অংশে লাগান। কিছুদিনের মধ্যেই পা ফাটা সেরে যাবে। নিয়মিত তেল ব্যবহার। পা যদি ঘন ঘন ফেটে যাওয়ার প্রবণতা থাকে তবে একে নিয়মিত যত্ন নিতে হবে। এক্ষেত্রে পায়ের আর্দ্রতা বজায় রাখার জন্য তেল লাগাতে পারেন। অলিভ অয়েল এবং কাঠবাদাম তেল পায়ে মাখলে পা ফাটা ও জ্বালা পড়া দ্রুত সেরে যায় এবং ভবিষ্যতে পা ফাটার প্রবণতা হ্রাস পায়। তবে তেল অবশ্যই রাতে ঘুমানোর আগে লাগাতে হবে। ভ্যাসলিন ও লেবুর রসের মিশ্রণ। পা ফাটা রোধে অনন্য সমাধান হতে পারে ভ্যাসলিন ও লেবুর রসের মিশ্রণ। হালকা গরম পানিতে পনেরো থেকে বিশ মিনিট পা ভিজিয়ে রাখুন। পা নরম হয়ে আসলে এতে এক চামচ পরিমাণ ভ্যাসলিন এবং দুই থেকে তিন টেবিল চামচ লেবুর রসের মিশ্রণ লাগান। মিশ্রণটি এমনভাবে লাগান যেন তা পায়ের সব ফাটা স্থানে প্রবেশ করে। মধু। পা ফাটা রোধে মধু কার্যকর ভূমিকা রাখে। আধা বালতি গরম পানিতে কিছুটা মধু মিশিয়ে এতে পনেরো মিনিট পা ডুবিয়ে রাখুন। পা নরম হয়ে আসলে ধীরে ধীরে ফাটা চামড়াগুলো ফুট স্ক্রাবারের সাহায্যে তুলে নিন। আপনাদের জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।